আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটা notun ভিডিওতে। এই তো আমার হেল্পিং হ্যান্ড চলে এসেছে। এই তো এখন হচ্ছে বাসাটা পুরো পরিষ্কার করা হবে। আগে আপু ওই দিক থেকে ময়লাগুলো একটু পরিষ্কার করতে হবে।
আরে ই কই কাপড় লাগবে ওখানে ডাস্টিং করার জন্য।
কাপড় কাপড় লাগবে একটা,
হ্যাঁ, এটা এটা ছেড়ে নি।
এটা বড় কাপড় করেন, সমস্যা নেই।
বাবা কি শক্ত।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পারবেন না? পারবেন? পানি ফানি লাগবে? স্প্রে স্প্রে টাইপের কিছু লাগবে?
স্প্রে আছে আর থাক, আছে না, অন্য দিন দিয়ে আমি পানি পানি দিয়ে ভিজে নিয়ে সাফ করছি, পানি দিয়ে ভিজে নিয়ে সাফ করছি।
স্প্রে তো দাঁড়ান, সরি, হুম
ভাবে ও আমি কাছে মনে ছিল ই বন্ধ, লাইট ই বন্ধ করে দেবা।
না এদিকে সব কিছু এটাতে শিফট করে ফেলবো। তারপর ড্রয়িং রুমটা একদম পরিষ্কার করে ফেলতে হবে, কারণ ওখানে হচ্ছে আপনার ইয়া করতে হবে, ওই যে ডাইনিং টেবিলটা সেট করতে হবে। তো এই তো এখন হচ্ছে বেডশিটটা আপাতত এরকম দিয়েছি। এখন হচ্ছে এখানে একটু মুছে দেওয়া হবে। এই আপু ফ্রিজটাও একটু মুছে দিতে হবে। হ্যাঁ, এই ফ্রিজটা একটু পরিষ্কার করে ফেলতে হবে আপু। আগে আপনি ইয়া করে ফেলেন, এরকম না এরকম না, এগুলো পানি দিয়ে করতে হবে নিচেগুলো। খাবার বিচারটা নিছেন?
পাঁচ মিনিট স্প্রে।
এগুলো আপু উঠাইতে বলতে আমার মেয়ে সব খাইয়ে ফেলবো জানো। আপু আসাতে আমার অনেকটা হেল্প হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। দাঁড়ান আমি ওটা নিয়ে আসি। হ্যাঁ এই না আপু, এখন হচ্ছে এই জায়গার জিনিস সব হচ্ছে এই রুমে নিয়ে যাব। এখন এই রুমে নিয়ে যাব।
এই রুমে ঢুকাই, ওই রুম ওরকম থাক।
হ্যাঁ একটু গোছা রাখতে হবে আপাতত, এই রুমে গোছা রাখতে হবে। আমার বিড়ালটা হচ্ছে এখানে ঘুমাচ্ছে, ও আরামে ঘুমাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ ওর জন্য একটা জায়গা খুঁজে পেলাম। তো এখানে সব কিছু হচ্ছে এখন আপাতত আপু ওই রুমে নিয়ে গেছে। আপু আসাতে আমার অনেক হেল্প হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক হেল্প হয়েছে।
আপু এটা ওই রুমে নিয়েন না, হ্যাঁ জুতা তো, হ্যাঁ জুতাটা এখন আপাতত এখানে থাক, কারণ জুতাটাও জুতার জুতা বক্সে রেখে দে।
এটা কোনে রাখবে? আরে কেন না, এই সাইডে তুই এই হল রুমে নিয়ে বুঝছো, এই যে জায়গায়।
হ্যাঁ রাখেন, হ্যাঁ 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 জুতা বক্সে রেখে দেবো। এইগুলো হচ্ছে ওই যে ইয়াতে দিতে হবে, যে কাপড় ধুইতে দিতে হবে, যে এই বক্সটা ওই দিক দিয়ে নিয়ে যাবো, মানে এই দিক দিয়ে নিয়ে যাবো, এই সাইড দিয়ে নিয়ে গেলে ভালো হবে।
আচ্ছা, এই সাইডে থবেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ ওই এগুলো বিড়ালের, এগুলো এদিক দিয়ে রাখতে হবে, বুঝেন না?
হ্যাঁ তা হয়। হ্যাঁ, এই জুতো বাক্স ওই জায়গায় রেখে সেটা রাখলে সুন্দর খোলা তাহলে এই সাইডে।
হুম হুম, বিড়ালের জন্য একটু জায়গা করতে হবে।
বাসা চেঞ্জ করা যে কতটা কষ্টে সেটা যে চেঞ্জ করে সেই জানে। আমার কতটা কষ্ট হইতো যদি এই মানুষটা যদি আমার পাশে না থাকতো। Thank god আমি আমাদের ওয়াচম্যানকে বলার সাথে সাথে হচ্ছে ওয়াচম্যান আমাকে এই মানুষটা অ্যারেঞ্জ করে দিয়েছে বলে আজকে হচ্ছে আমার অনেকটা কষ্ট, অনেকটা বলতে গেলে এইট্টি পার্সেন্ট কষ্ট আমার কমে গিয়েছিল। উনি এসে সব একদম পরিষ্কার করে দিয়েছিল। পরিষ্কার জাস্ট হালকা পাতলা উপর থেকে যতটুকু পরিষ্কার করা অতটুকু পরিষ্কার করে দিয়েছিল। বাসায় এখনো জাস্ট আমার রুমে ফার্নিচার আনা হয়েছিল, তো আরও দুইটা রুমে ফার্নিচার আনা বাকি ছিল। তো আপাতত এই ড্রয়িং রুমের সামানগুলো অন্য রুমে নিয়ে রেখেছিলাম। ওই রুমের ফার্নিচার যদি চলে আসে তাহলে অনেক কিছু হচ্ছে খাবারের ভেতরে চলে যাবে, তো তখন বাসাটা হচ্ছে অনেক সুন্দর লাগবে। এখন আপাতত যতটুকু ক্লিন করা ততটুকু ক্লিন করিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমার বাবু একটু যে দুষ্টামি করতেছিল, বাচ্চারা হয়ে হচ্ছে এরকমই হয়, কাজ করলে এরকম করে, আগে আগে দৌড়াদৌড়ি করে। তো আমার বিড়ালের সামানগুলো হচ্ছে আমি জুতার বক্সটা একটু সরিয়ে ফেলবো, ওদিক দিয়ে নিয়ে নেবো। আপাতত এখানে ওয়াশরুমের সামনে রেখেছি, কারণ এখন কোনো জায়গা নাই, ম্যানেজ করতে হচ্ছে। তো আমি হচ্ছে এখন আপুকে দিয়ে সব কিছু পরিষ্কার করে নিয়ে একদম মুছ আপুকে বললাম মুছে দিতে।
তো আলহামদুলিল্লাহ অনেক কাজ এগিয়ে গিয়েছে আপু আসার কারণে, আমার অনেক হেল্প হয়েছে। তো এখন হচ্ছে আপু অলরেডি বাসা মুছে দিয়েছে, এখন এখানে আরেকবার মুছে দিতে বলতেছে। তারপর হচ্ছে বাসা কিচেনেরটা ধরবো, তারপরে এই যে এখানে যেগুলো আছে সেগুলো করবো আস্তে আস্তে। এখন বাসা এটা একটু রুমের এদিকে সব নিয়ে গেছি আপাতত। তো এইখানে না তো, আচ্ছা এখন রুম সবগুলো হচ্ছে একবার অলরেডি একবার একবার মুছছে। বলিস পড়ে যাবি, আবার একবার একবার মুছে দিচ্ছে। সব কিছু এখানে রাখছি আমি, আপুকে দিয়ে এখানে রাখছি, সব এক সাইড দিয়ে রাখা হয়েছে।
এখন হচ্ছে আমরা কিচেনের কাজটা, কিচেনের এখন তেমন কিছুই নাই। এগুলো তো মুছে ফেলছেন না? এগুলো মুছে ফেলছেন?
এটা তো।
এগুলো আপু একটু স্ল্যাবগুলো মুছে দিয়ে। হ্যাঁ,
আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আমার বাসার ফুল ভিডিওটা আমি একসঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।
তো এখন হচ্ছে আমি এখন স্মার্ট ভিলেজ থেকে এটা ঝালমুড়ি এনেছি, তারপর ফুচকা এনেছি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এটা আমি ফার্স্ট ঝালমুড়িটা খাবো। ঝালমুড়িটা চানা দিয়েছে, অনেকগুলো দিয়েছে, দশ টাকা ঝালমুড়ি অনেক দিয়েছে। বিসমিল্লাহ। এরকম জানলে এতগুলো মুড়ি আমি আনতাম না, পাঁচ টাকা নিয়ে আনতাম, অনেক দিয়েছে। আমি ফুচকাটা খাবো, অনেক মজা এটা। হুম, ঝালমুড়ি এত দিয়েছে, সব খাওয়া পসিবল, বাট ফুচকাটা মজা।